বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার বাণিজ্যিক মুকুট খ্যাত ওছখালী বাজার। এটি শুধু একটি বাজারই নয়, এটি হাতিয়া দ্বীপের জীবনযাত্রা, সংস্কৃতি ও অর্থনীতির হৃদয়স্পন্দন। এই বাজারের চারপাশে গড়ে উঠেছে হাতিয়া সমৃদ্ধ ইতিহাস ও আধুনিকতার মেলবন্ধন। ওছখালী বাজারে রয়েছে হাতিয়া উপজেলার সকল সরকারি দপ্তর, যা এখানকার প্রশাসনিক কার্যক্রমকে কেন্দ্রীভূত করেছে। এছাড়াও পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং প্রাইভেট হাসপাতালের অবস্থান এখানকার স্বাস্থ্যসেবাকে করেছে কিছুটা সহজলভ্য। শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ এবং এএম উচ্চ বিদ্যালয়। এখানেই হাতিয়া থানার পুলিশ ফাঁড়ি অবস্থিত। হাতিয়া দ্বীপের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ পুলিশ এখান থেকেই কাজ করে যাচ্ছে। এ বাজারটি শুধু প্রত্যাহিক প্রয়োজন মেটায় না, সত্তরের দশক থেকে এটি হাতিয়ার মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িত। এখানে রয়েছে একটি নিউ মার্কেট এবং আধুনিক সেবার সুপার মার্কেট, যা দ্বীপবাসী চাহিদা পূরণে সহায়ক ভূমিকা রাখছে। ওছখালী বাজার হাতিয়ার প্রধান বাণিজ্যিক কেন্দ্র, যেখানে কৃষক, ব্যবসায়ী, শিক্ষার্থী, চিকিৎসক সহ সকল শ্রেণীর মানুষকে একই বন্ধনে আবদ্ধ করেছে। এ বাজারটি শুধু পণ্য বিনিময়ের স্থানই নয়, এটি হাতিয়ার মানুষের আবেগ, সংগ্রাম ও স্বপ্নের প্রতীক। ওছখালী বাজার হাতিয়ার ঐতিহ্য ও উন্নয়নের সাক্ষী।